আন্দোলন চলছে, চলছে চলবে, চলছে চলছে চলবে। কোটা আন্দোলন, কোটা বিরোধী আন্দোলনের ছাত্র আন্দোলনের শহীদদের জানাই লালে লাল লাল সালাম।
আমরা লক্ষ্য করলাম যে আওয়ামী লীগের সরকার, প্রশাসন এবং তাদের গুন্ডা বাহিনী ছাত্রলীগকে দিয়ে যেভাবে সেদেশের ছাত্র সমাজের উপরে আক্রমণ নামিয়ে এনেছে, শুধু নয়, স্বৈরাচারী আক্রমণ চালিয়েছে।
বাংলাদেশের ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে নিহত ছাত্র শহীদদের জানাই রক্তে রাঙা লাল সালাম। বাংলাদেশের ছাত্র আন্দোলনের শহীদদের জানাই রক্তে রাঙা লাল সালাম। বাংলাদেশের লড়াকু ছাত্র ছাত্রীদের জানাই রক্তে রাঙা লাল সালাম। আন্দোলন চলছে, চলছে চলবে, চলছে চলছে চলবে। বাংলাদেশের ছাত্র ছাত্রীদের জানাই রক্তে রাঙা লাল সালাম।
আপনারা জানেন আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ, যেখানে হাজার হাজার ছাত্রছাত্রী বিশ্ববিদ্যালয়, হোস্টেল, ক্যাম্পাস থেকে বেরিয়ে তারা আজকে রাজপথে, তাদের যে দাবিতে তারা যে লড়াই করছে আপনারা দেখেছেন। এই লড়াই তাদের ন্যায্য গণতান্ত্রিক দাবি নিয়ে তারা লড়ছে। সেই গণতান্ত্রিক দাবির ওপরে আমরা লক্ষ্য করলাম যে আওয়ামী লীগের সরকার, প্রশাসন এবং তাদের গুন্ডা বাহিনী ছাত্রলীগকে দিয়ে যেভাবে সেদেশের ছাত্র সমাজের উপরে আক্রমণ নামিয়ে এনেছে, শুধু নয়, স্বৈরাচারী আক্রমণ চালিয়েছে এবং সেদেশের প্রায় ছজন ছাত্রকে তারা শহীদ করেছেন সরকারি মতে। এই সংখ্যাটা কিন্তু আরও বেশি। আজও আজকেও আমরা লক্ষ্য করেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং আমার বন্ধু যারা ওখানে আছেন তাদের কাছে জেনেছি আজকে আজকে একজন শহীদ হয়েছেন। ফলে আন্দোলনে উত্তাল গোটা বাংলাদেশ। তাদের যে ন্যায্য দাবি, সেই দাবিতে যারা লড়াই করছে, আমরা AIDSO ছাত্র সংগঠন, ভারতবর্ষের ছাত্র সংগঠন, আমরা তাদের আন্দোলনের প্রতি সংহতি জানাচ্ছি, তাদের আন্দোলনের পাশে থাকা থাকার আমরা অঙ্গীকার করছি। দেশদ্রোহী তকমা দিয়ে তাদেরকে দাগিয়ে দেওয়া হচ্ছে, তেমনি করে বাংলাদেশে আজকে অধিকারের চাইতে গেলে তাদেরকে রাজাকার বলা হচ্ছে, আপনারা লক্ষ্য করেছেন। সেই একইভাবে দুটো দেশের সরকার, অর্থাৎ তারা দুটো দেশের সরকারি পুঁজিপতি শ্রেণীর স্বার্থে কাজ করছে। ফলে আমরা এর বিরুদ্ধে লড়াই আন্দোলন করছি এবং বাংলাদেশের জনগণ, বাংলাদেশের ছাত্র সমাজ এর যে দাবিতে লড়াই করছে, সেই আন্দোলন থেকে শিক্ষা নিয়ে, সেই আন্দোলন থেকে প্রেরণা নিয়ে আমাদের ভারতবর্ষেও আজকে যে শিক্ষার সমস্যা, রুটি রুজির সমস্যা, বেকারির সমস্যা, এর বিরুদ্ধেও আমরা মনে করি AIDSO ছাত্র সংগঠন, আমরা মনে করি ছাত্র সমাজ ভারতবর্ষেও আছড়ে পড়ুক এই বাংলাদেশের যে আন্দোলনের যে লাল আগুনে সেখানে জ্বলছে, ভারতবর্ষের ছাত্র সমাজও সেই আন্দোলনে আসুক।
কোটা আন্দোলন, কোটা বিরোধী আন্দোলনের ছাত্র আন্দোলনের শহীদদের জানাই লালে লাল লাল সালাম, ইনকিলাব জিন্দাবাদ, AIDSO জিন্দাবাদ। বাংলাদেশ জুড়ে ছাত্রদের হত্যা লীলা চালাচ্ছ কেন? বাংলাদেশ সরকার জবাব দাও। এরই প্রতিবাদে AIDSO আন্দোলন চলছে, প্রতিবাদ চলছে। ইনকিলাব জিন্দাবাদ, AIDSO জিন্দাবাদ, বাংলাদেশ।